কারণ আদম নবীকে আল্লাহ যে জান্নাতে রাখছিলেন, সে জান্নাতকে একটা গাছ আল্লাহ রোপণ করে রাখছিলেন। সে গাছের নাম কি? কি কি নাম? একটা গন্ধমের লাগিয়া আল্লাহ বানাইছে দুনিয়া, এরকম একটা গান আপনারা শোনেননি? আল্লাহ বলেছেন, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আদম, ওই গাছের কাছে যাইও না, ওই গাছের কাছে গেলে জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আপনারা বলেন তো, আদম আলাইহিস সালামকে আল্লাহ জান্নাত দিয়েছিলেন ইবাদতের আগে না ইবাদতের পরে? কথা বলা লাগবে, ইবাদতের আগে না পরে? আগে। এই জন্যে জান্নাতের মধ্যে ইবাদত দিছে যে সব গাছের ফল খাও, ওই গাছের কাছে যায় না। এটাই একটা হুকুম। ইবাদত মানে আল্লাহর হুকুম। ইবাদত মানে খালি নামাজ পড়া, রোজা করা, হজ করা, যাকাত দেওয়া, এইগুলো শুধু ইবাদত না। ইবাদত হচ্ছে আল্লাহর হুকুম। আল্লাহ যেটা করতে বলেছেন সেটা করতে হবে, যেটা নিষেধ করেছেন সেটা করা যাবে না। জোরে কোন ঠিক কিনা? হ্যাঁ, ইবাদত মানে আল্লাহর কি হুকুম। আল্লাহর হুকুম নামাজ পড়া লাগবে, সবসময় পড়লে চলবে? কথা কন, আল্লাহর হুকুম কি? নামাজ আদায় করো। তো সবসময় নামাজ পড়লে কি সওয়াব হবে? সূর্য যখন উদয় হচ্ছে তখন নামাজ পড়া যাবে? দ্বীপ্রহরে নামাজ পড়া যাবে? সূর্য অস্ত যাচ্ছে নামাজ পড়া যাবে? রোজা রাখো, সবসময় রোজা রাখা যাবে? আপনি যদি মনে করেন আল্লাহ রোজা রাখবার কইছে আমি ঈদের দিনেও রোজা রাখবো, না, মানে আল্লাহর হুকুম, আল্লাহর হুকুমটাই হলো ইবাদত। এখন আল্লাহ বলেছেন ওই গাছের কাছে যাইও না, ওই গাছের কাছে গেলেই জালেম হয়ে যাবে। আদম আলাইহিস সালাম ওই ইবাদতটাও করবার পারেনি, গাছের কাছে গেছে। তো এই জন্যে আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে পাঠালেন। ওই গন্ধম ফল খাওয়ার কারণে আল্লাহ তাকে দুনিয়াতে পাঠালেন আর ঘোষণা করে দিলেন, আর দুনিয়াও মাজরাতুল আখেরা, দুনিয়া হচ্ছে আখেরাতের একটা আবাদযোগ্য জায়গা। আর দুনিয়াও সিজনুল মুমিনিন, দুনিয়া হচ্ছে মুমিনদের জন্য জেলখানা। জোরে কোন কথা ঠিক কিনা? জেলখানার কয়েদি যেমন ইচ্ছা অনুযায়ী চলতে পারে না, জেলের নিয়ম অনুযায়ী চলতে হয়। দুনিয়াতে যারা মুসলমান হবে তারা নিজের ইচ্ছা অনুযায়ী চলতে পারবে না, আল্লাহর হুকুম নবীর তরিকা মোতাবেক চলা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্য তো মুমিনদের জন্য জেলখানা। জেলখানা মানে কি? আর সালাতু খায়রুম মিনান নাম শোনার পরে মুমিন ঘুম পাড়বি? এই কথা কন না কেন, ঘুম পাড়বে? আর সালাতু খায়রুম মিনার নাম শোনার পরেও যে ঘুম পাড়ে সে মুমিন না, কারণ সে জেলারের নিয়ম মানতেছে না। জেলার মানে আল্লাহ হুকুম করেছে ফজরে আজান হওয়ার সঙ্গে সঙ্গে ঘুম ত্যাগ করো, ঘুম হইতে নামাজ অতি উত্তম। আপনি যখনই নামাজ পড়তে যাচ্ছেন তখনই ফেরেশতারা বলতেছে, আল্লাহ কি মজার ঘুম, সারা রাতের মধ্যে ফজর আজানের সময় ঘুমের মজাই আলাদা।
আর সেই ঘুম বাদ দিয়ে তোমার ডাক মুয়াজ্জিনের আজান শুনে সে মসজিদে যায়। আল্লাহ বলে, ফেরেশতা, এরা দুনিয়াতে হলো জেলখানা, দুনিয়া থেকে বিদায় নেওয়ার সঙ্গে সঙ্গে এদের জন্য তাকায় আছে জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। ফেরেশতা জিবরাইল বললেন, এ রাসূলুল্লাহ, আপনি যদি চান, যদি জান্নাত থেকে বের না হন তাহলে আল্লাহ আপনাকে জান্নাত থেকে বের করে দিবার পারবে না। বের করে দিবার পারবে? পারবে? লিমা তাকুলু মা লা তাফআলুন। আল্লাহ যা বলে আল্লাহ তাই করে। আল্লাহ বলেছেন ফাদখুলুহা খালিদিন, কেউ যদি একবার জান্নাতে প্রবেশ করে সে চিরস্থায়ীভাবে জান্নাতে থাকবে। আপনি যদি বের না হন আল্লাহ আপনাকে বার করে দিবে না। খামাখা আপনি দুনিয়াতে কেন যাবেন? যে বছর রাসূল মেরাজ করেছেন সেই বছর রাসূলের জীবনে তিনটা কষ্ট গেছে। কয়টা? এক নম্বর কষ্ট হলো চাচা আবু তালেব মারা গেছে। আল্লাহ রাসূল বলেছেন, মায়ের পেটে থাকা অবস্থায় আমি এতিম ছিলাম, কিন্তু দুনিয়াতে আসার পরে আমি এতিম ছিলাম না। অথচ আল্লাহ কোরআনে বলেছেন আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া, আপনাকে আমি এতিম হিসাবে পাইছি। আর নবী বলতেছেন মায়ের পেটে থাকা অবস্থায় আমি এতিম ছিলাম, কিন্তু দুনিয়াতে আসার পরে আমি এতিম ছিলাম না। সাহাবেরা বললেন, হুজুর কেমনে এতিম ছিলাম না? রাসূল বললেন, ভাগ্যগুণ এমন একটা চাচা পাইছি, যেই চাচা আমাকে এমন আদর দিয়া, দয়া দিয়া, মহব্বত দিয়া লালন পালন করেছে, আমার যে বাবা নাই এটা আমি কখনো বুঝতেই পারিনি। সুবহানাল্লাহ জোরে বলেন। তাহলে আবু তালেব রাসূলকে কেমন লালন পালন করেছেন, এরপরও আবু তালেবকে জাহান্নামের আগুনে পুড়তে হবে। কারণ আবু তালেব রাসূলকে ভালোবেসেছেন, কিন্তু রাসূলকে অনুসরণ করেনি। আমার কথা কি বুঝলেন? আপনারা যতই নবীকে মহব্বত করেন, ইয়া নবী সালাম আলাইকে বলে যতই কান্দাকাটি করেন, আবু তালেবের মতো রাসূলকে মহব্বত কেউ করে নাই। রাসূল নিজে বলেছেন, আমার বাবা না থাকার পরেও বাবা নাই এটা আমি বুঝতে পারিনি। এরপরেও রাসূলের সিরাতকে, রাসূলের অনুসরণ গ্রহণ করা না করার কারণে সে জাহান্নামের আগুনে পুড়বে। চিন্তা করছেন? সেই চাচা দুনিয়া থেকে বিদায় নিলেন। কিছুদিন পরেই রাসূলের দরদের বিবি খাদিজাতুল কুবরা দুনিয়া থেকে বিদায় নিলেন। কিছুদিন পরে রাসূল চলে গেলেন তায়েফের ময়দানে। আল্লাহ রাসূলের জীবনের সবচাইতে কষ্টকর মুহূর্ত হলো তায়েফের ময়দান।
সেই তাইফের ময়দানে গিয়ে রাসূল রক্তাক্ত হলেন। আল্লাহ রাসূলের শুধু মুখ ছাড়া, এই চেহারা ছাড়া রাসূলের দেহের এমন কোনো জায়গা ছিল না যে জায়গায় ওরা পাথর মারেনি, খালি চেহারার মধ্যে। মায়েশা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, আমি একদিন রাসূলকে গোসল করাতেছিলাম। গোসল করানোর সময় রাসূলের মুখের দিকে তাকাই আর শরীরের দিকে তাকাই। এক সময় আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কি কোনোদিন বসন্ত ব্যারাম হয়েছিল? বসন্ত ব্যারাম। তো আল্লাহ রাসূল বললেন, কেন? বলে, আপনার মুখ চাঁদের মতন সুন্দর, চাঁদের চাইতেও সুন্দর, কিন্তু আপনার দেহে এরকম মাঝে মাঝে কালো কালো দাগ, এটা কিসের দাগ? আল্লাহ রাসূল বললেন, এটা হলো তায়েফের ময়দানে যখন কলেমার দাওয়াত দিবার গেছিলাম তখন তায়েফবাসী আমাকে পাথর মারছে। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আল্লাহর কাছে বলতে পারবেন না যে আল্লাহ আমার দেহের দাগগুলো মোচন করে দাও, এই কালো কালো দাগ আমার আর ভালো লাগতেছে না। রাসূল বলে, আয়েশা রে, আল্লাহ লাইলাতুল মেরাজ আমাকে বলেছিল আপনার দেহের সমস্ত দাগকে আমি মোচন করে দিব। রাসূল বললেন, ওগো আল্লাহ, এই দাগগুলো কিয়ামত পর্যন্ত আমার দেহের মধ্যে রাখতে হবে, এই পাথরের দাগের ওসিলায় আমি গুনাহগার উম্মত সহ জান্নাতে যাবার চাই। সঙ্গে সঙ্গে আয়েশা দোয়া করলেন, আল্লাহ, বিশ্ব নবী কলেমার দাওয়াত দিতে গিয়ে যদি পাথরের আঘাত খায়, যারা নবীর উম্মত হবে তারা কোনোদিন বাতিলের সঙ্গে আপোষ করবে না, দরকার হলে নবীর মতো তারাও আঘাত প্রাপ্ত হবে। আজকে নবী আনা কাম করে কত বছর? 40 বছর। পাঞ্জাবি খুলতো, পাঞ্জাবি খুলে দেখে তেল তেলা, তো তেল তেলা গাও দাগ নাই। নবী আনা কাম করো, নবী পিটন খায়। একমাত্র সুলাইমান আর আদম নবী ছাড়া সমস্ত নবী বাতিলের দ্বারা আঘাতপ্রাপ্ত হয়েছে। প্রত্যেকটা নবীকে বাতিলের আঘাত করছে। আজকে যারা বলে আমরা নবীর কাম করি, কিন্তু বাতিল তাদের কিছুই বলে না, বুঝবেন এটা নবীর কাম না, এটা তলে তলে শয়তানের সঙ্গে আঘাত করার কাম। জোরে কোন কথা ঠিক কিনা? বুঝতে হবে। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, কত কষ্ট আপনার দুনিয়ায়। চাচা মারা গেল, দরদের বিবি খাদিজা মারা গেল, তাইফের ময়দানে রক্তাক্ত হলেন, আপনি জান্নাতের মধ্যে ঢুকছেন লাইলাতুল মেরাজে, আর বের হন না, আর ওই খামাখা দুনিয়াতে আপনি যান না। সঙ্গে সঙ্গে নবী এত রাগ করলেন, চিৎকার দিয়ে বললেন, জিবরাইল, যেই কথা একবার বলেছ এই কথা তুমি আর দ্বিতীয়বার বলতে পারবা না। সোনাল বলেন, আপনারা বলেন তো জিবরাইল কি নবীর পক্ষে বলতেছে না বিপক্ষে বলতেছে? কথা কয় না, পক্ষে না বিপক্ষে? পক্ষে বলতেছে। অথচ নবী রাগ করে বললেন, জিবরাইল যেই কথা একবার বলেছ এ কথা আর দ্বিতীয়বার বলো না। আমি নবী আমার জন্যে না, আমি নবী হলাম আমার উম্মতের জন্যে। হযরত বেলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যখন দুনিয়া থেকে কবরে যাব তখন মুনকির নাকির আমাদেরকে তিনটা প্রশ্ন করবে। আপনি যখন কবরে যাবেন তখন আপনাকে কয়টা প্রশ্ন করবে? আমি কি উত্তর দিছি? তো না দিতি তিনটা কে করলো? একজন সাহাবী হযরত বেলাল, তিনি নবীকে প্রশ্ন করতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমরা যখন কবরে যাব, মুসলমান যখন কবরে যাবে, মুসলমানদেরকে কয়টা প্রশ্ন করা হবে? তিনটা প্রশ্ন করা হবে। কিন্তু আপনি যখন কবরে যাবেন তখন আপনাকে কয়টা করা হবে? আল্লাহ রাসূল বললেন, হযরত বেলাল, তোমার কি মনে হয়? তো বেলাল বলতেছে, হুজুর আমার মনে হয় আপনাকে দুইটা প্রশ্ন করবে। তো আল্লাহ রাসূল বললেন, কি কি দুইটা করবে? বলে, মান রব্বুকা অমা দিনুকা, এই দুইটা প্রশ্ন আপনাকে করবে, কিন্তু অমান নাবিউকা এই প্রশ্ন আপনাকে করবে না, কারণ আপনি নিজেই নবী, খালি নবী, সাইদুল আম্বিয়া সাইদুল মুরসালিন। তখন আল্লাহ রাসূল কানলেন, খুব কানলেন। তো সাহাবীরা বললেন, হুজুর আপনি কেন কানতেছেন? নবী বললেন, দেখো তোমাদের ভাগ্য কত ভালো, তোমাদের নবী আছে, আর আমার ভাগ্য কত খারাপ, আমার কোনো নবী নাই। তোমাদের ভাগ্য এত ভালো, তোমাদের উকিল আছে, ব্যারিস্টার আছে, আল্লাহ হাকিমের কাছে তোমাদের ওকালতি করে তোমাদের সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। আর আমার ভাগ্য এত খারাপ, আমার কোনো নবী না। সব সাহাবীরা কান্দার বলে, হুজুর আপনি তো নবী, আপনার আবার নবী কে? রাসূল একটা মারাত্মক কথা বললেন সিরাতে রাসূলের দিনে, সিরাত সম্মেলনের দিনে শোনেন, আল্লাহ রাসূল বললেন, যারা মৃত্যুবরণ করবে তারা কবরে গেলে তাদেরকে মুনকির নাকির তিনটা প্রশ্ন করবে, আর যে মৃত্যুবরণ করবে না তাকে কোনো প্রশ্ন করা হবে না। এ কথার দ্বারা রাসূল বুঝালেন আমাদের নবী মরা নবী না, আমাদের নবী হলেন হায়াতুন নবী। জোরে বলেন কথা ঠিক কিনা?